স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দিল বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি। শুক্রবার বেলদা লোকাল ট্রেনকে হাওড়া পর্যন্ত চালানোর জন্য শতাব্দী এক্সপ্রেস ট্রেনের টিকিট বেলদা স্টেশন থেকে দেওয়া, জগন্নাথ এক্সপ্রেস সহ অন্যান্য এক্সপ্রেস ট্রেনগুলির স্টপেজ হাওড়া স্টেশন থেকে দেওয়ার দাবিতে এদিন স্টেশন ম্যানেজারের কাছে স্মারকলিপি দেয় সমিতি। এছাড়াও বেলদা স্টেশনের সার্বিক উন্নয়নের দাবি তোলা হয়েছে। সমিতির সম্পাদক রামলাল রাঠি জানালেন, বেলদা লোকাল ট্রেনটিকে বেলদা থেকে সরাসরি হাওড়া পর্যন্ত চালানোর দাবি সহ জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনের টিকিট বেলদার জন্য সংরক্ষিত রাখা ছাড়াও জগন্নাথ এক্সপ্রেসকে শালিমারের পরিবর্তে হাওড়া থেকে ছাড়ার দাবি জানানো হয়েছে।
আমাদের বাড়িতে তো আসবেন না। আমার ব্লাড ডোনেশন ক্যাম্প 20 তারিখে। না, না, এটা দিচ্ছি আমি। তুমি নাম্বারটা বলছি। আমরা বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ধারাবাহিক আমাদের আন্দোলন চলছে বেলদার স্টেশনের উন্নয়নের জন্য। আমরা গতকাল আপনার জিএম অফিসে আমাদের একটা প্রতিনিধি দল গিয়েছিলেন, সিপিটিএমের সাথেও সিটিং করে এসেছেন। এই জনশতাব্দীর আপ অ্যান্ড ডাউন এবং বেলদা লোকালকে খড়গপুর পর্যন্ত যেটা চলছে ওটাকে হাওড়া করার এই দাবি আমাদের ওখানে ছিলেন। কালকে ওনারা ওটাকে স্বীকার করেছেন এবং এই ধৌলিকে যেভাবে হাওড়া নিয়ে আসা হলো শালিমার থেকে, এটা আমাদের একটা অনেক দীর্ঘদিনের দাবি ছিল। আমরা রিসেন্ট জগন্নাথটাকেও চেয়েছি যাতে হাওড়া করা হয়, কারণ পুরী প্যাসেঞ্জার বন্ধ হওয়ার পর ছোট বড় বেলদা, খড়গপুর পর বেলদা, জলেশ্বর, বস্তা, ছোট ছোট ট্রেনগুলো রাত্রিবেলা কোনো আসার ট্রেন নেই। যাতে 7টার সময় জগন্নাথকে হাওড়া থেকে ছাড়া হয়, সেই আবেদনও আমরা করে এসেছি। এই ডেপুটেশন আজকে আমরা জিএম থেকে আরম্ভ করে স্টেশনের মাস্টার থ্রু দিয়ে আমরা পাঠালাম জিএমের পাশে।
নাম কি?
বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক রামলাল লাঠি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।